এই ভিডিওটি দেখুন কিভাবে আত্মনাট করতেছে একজন বাচ্চার পিতা ছোট্ট একটা বাচ্চা হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সে হাজার চেষ্টা করে পারতেছে না রাস্তাঘাটে ব্যারিগেড এখন তো দেশ স্বাধীন হয়েছে এখনো কেন আমরা কষ্ট পাচ্ছি জনগণের দুঃখ কষ্ট কি শেষ হবে না কিভাবে হাত জোর করে ভাইটি সবাইকে রিকোয়েস্ট করতেছে

নিয়ে আন্দোলন চলেছে আন্দোলন সম্পূর্ণ এমনটি দেখছে না একজন বাবা কিন্তু প্রাণপণে আট করছেন যে রাস্তা ছেড়ে দিতে দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আগত নার্সিং মিডিয়ামের শিক্ষার্থীদের যে আন্দোলন সে আন্দোলনটা কিন্তু এই রাতে অব্যাহত এবং দেখতে পাচ্ছেন যার পরিপ্রেক্ষিতে কিন্তু সাধারণ মানুষ চরম ভোগান দিতে পারে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগ কিন্তু তারা কর্মসূচি করছিলেন যার পরিপ্রেক্ষিতে শাহবাগের যে চারিপাশের যে রাস্তাগুলো ছিল সে রাস্তাগুলো আহ একেবারেই বন্ধ হয়ে গেছিল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চরম ভোগান দিতে পড়েছে সাধারণ মানুষ দর্শক এবং এই সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা কিন্তু এক পর্যায়ে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন এই মুহূর্তে যদি

প্রতিদিন অফিস থেকে সঠিক সময় আমরা যাইতে পারি না কোথায় কোথায় শাহবাগ বন্ধ কেন আন্দোলনে আর কোন জায়গায় নাই কেন এই অবস্থা হচ্ছে দেখার মতো কেউ নাই সবাই খালি শাহবাগ চাহবাগ চাহবাগ দর্শকে যেমনটি দেখছেন সাধারণ মানুষ কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করছে তারা যেমনটি বলছেন যে তারা কিন্তু কোনোদিনই সময় মতো তারা কিন্তু এই সকল আন্দোলনের কারণে তারা কিন্তু বাসা পৌঁছতে পারে না এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিক্ষার্থী এবং সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থান করছেন এবং সাধারণ মানুষ কিন্তু শিক্ষার্থীদের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন সেই বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তা যে সকল সাধারণ মানুষ ছিল অর্থাৎ বিক্ষুব্ধ জনতা কিন্তু এই মুহূর্তে নার্সিং শিক্ষার্থীদের উপর খুব প্রকাশ করছেন এবং তারা কিন্তু এই অবরুদ্ধ রাস্তা কিন্তু এই অবরুদ্ধ অবরুদ্ধ রাস্তা থেকে সাবাগের যে ব্লকেট সেই ব্লকেট কিন্তু ভাঙার চেষ্টা করছেন সে বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী এবং সাধারণ মানুষ কিন্তু মুখোমুখি অবস্থান করছেন এবং তারা কিন্তু যেমনটি দেখছেন সাধারণ মানুষ কিন্তু ব্লকেট ভাঙার চেষ্টা করছেন এবং এই শিক্ষার্থীরা তারা কিন্তু সেই ব্লকেট ঠেকানোর চেষ্টা করছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজ সকাল থেকেই কিন্তু আহ সারা বাংলাদেশ থেকে আগত নার্সিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের দাবি নিয়ে আহ ঢাকায় কিন্তু একটি গণ আয়োজন করেছিলেন এবং এই উত্তাল পরিবেশ কিন্তু বিরাজ করছে শাহবাগের শাহবাগ থানার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের ব্লকেট কিন্তু সাধারণ বিক্ষুব্ধ মানুষ কিন্তু ভাঙার চেষ্টা করছেন এবং এই নার্সিং শিক্ষার্থীরা সেই ব্লকেট কিন্তু আটকানোর চেষ্টা করছেন

বাচ্চাটা মারা যাক বাচ্চাদেরকে মারা যাবে এখন খালে রাখবে না